হাতের ব্যথা কমাই দেব? দেখি দাঁড়াও দেখি, হাই হাই দেখি একটু দেখতে দাও আমাকে, বসো তো দেখি কোথায় হাতে ব্যথা পাইছো, একটু দেখতে দাও। দেখো তোমরাই বলো এখানে কি আছে, কি আছে এখানে? প্রতিদিন ওষুধ লাগাই দাও, ওষুধ লাগাই দাও বলতে থাকে। একটু দূরে যাও, দেখাচ্ছি বন্ধুদের, তোমার বন্ধুদেরকে। এই দেখেছো কিচ্ছু হয় নাই। আর এইতেই ওষুধ লাগাই দাও। আর কি করেছে দেখো কি করেছে, এই যে সারা বিছানা তছনছ, সারা বিছানা ঘর বানাইছে। আর এখানে তো উনি গার্ডেনিং দেখেছো, এই যে বিছানা বাটি সব এই কাজগুলি করে রেখেছে। পুরো ঘর পুরো নোংরা, পুরো নোংরা। এই যে উনি আবার কিভাবে তাকায় আসছে, হাতে ব্যথা, এইটা সেইটা কি হয়েছে, এখন কোথায় গেছো? হ্যাঁ আবার কি খাটের নিচেও এটা সেটা রেখে দিয়েছে। দেখেছো বন্ধুরা কতটা আমাকে জ্বালায়। আমার হলো জ্বর, হ্যাঁ, আর ও এখানে দেখেছো, ওর জন্য আমি উপরে গাঁটটি ভরে ভরে উপরে গাঁটটি গাঁটটি এই যে এখানে এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা খেলনা সব গাঁটটি ভরে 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 ব্যাগ ভরে ভরে রেখে দিয়েছি, কারণ এরকম এরকম করে ফেলায় সব জিনিস তছনছ। আমি তো চিন্তা করছি এখন এগুলিও গাঁটটি ভরে উঠিয়ে রাখবো, বই খাতাও সুন্দর করে এক জায়গায় রাখবো, যখন দরকার লাগবে তখন বের করে দেবে। হা করে আছো কেন? মুখে তো মাসি চলে যাবে, তুমি বুঝো না? এত দুষ্টুমি করলে হয়? আমার মাথাটা নষ্ট করে ফেলছে, মাথাটা নষ্ট করে আমাকে তছনছ করে ফেলতেছে। আমার হলো জ্বর আসছে বন্ধুরা, তো আমি খুবই খুবই পরিমাণে সিক, মানে ওর জ্বালায় ওর ইসে আমি টিকতে পারতেছিলাম না। মানে আমি শুয়ে আছি, ও আমাকে মানে অত্যাচার করে রাখলো। এই এই যে দেখেছো কি করে, আমার ঘর বাড়ি সব নোংরা করে ফেললো। ওই যে ওই যে দেখেছো ফাঁক দিয়ে ফাঁক দিয়ে কোথা দিয়ে ওই যে ওই যে দেখা যাচ্ছে, ওই যে ওই যে ওই যে চোর চোর, দেখেছো দেখেছো কোথায় যায় দেখে, ও ও ওই দেখেছো মাথাটা। হ্যাঁ হ্যাঁ, আর কোনো কাজ নেই তোমার? হ্যাঁ দুষ্টুমি ছাড়া। হ্যাঁ দেখি আরেকবার দেখাও তোমার হাতটা, ফিঙ্গারটা দেখি দেখি। বেবি ফিঙ্গারে মনে হয় একটুখানি এই যে এই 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 জায়গায় একটুখানি বাহিরে গিয়েছিল, খোঁচা খেয়েছিল এই যে এই ফিঙ্গারটায়। তো ওটার জ্বালায় ও আমাকে রাত দিন ওই যে ওই যে ওই যে দেখো, খালি ও মনে করে কি চোখ দুইটা ঢেকে রাখলে ওকে কেউ দেখবে না, কিন্তু আসলে যে ও যে কি করে, এই যে বিস্কিট খেয়েছে সকাল থেকে এখন পর্যন্ত কোনো খাওয়া দাওয়া নাই। আর এখানেও একটা ঘর বানিয়েছে, এটা হলো তার ইসের ঘর, এই যে পড়ার টেবিল দিয়ে দেখো এখানে আবার কুমিরকে শুয়ায় রাখছে। ও তোমাদেরকে তো দেখাতেই ভুলে গেছি। এই দেখো এই দেখো এখানে আবার ওর এই যে কি বলে এটা,
কুমির ভাইয়া, কুমির মাগুর মাছ,
কুমির ভাই, কুমির মাগুর মাছকে শোয়ায় রাখছে। এই যে দেখো, এই এই এটাকে শোয়ায় রাখছে। এটা হলো ওর বাবু। এটাকে আবার রঙও করেছে, দেখেছো কি রং করেছে। এটাকে এটার ভিতরে শোয়ায় রাখছে। কাজ কি? এই যে তার ঘর এটা, আর হলো এই কুমিরের ঘর এটা। ভালোই তো, ভালো, দেখেছো কি সুন্দর, কি সুন্দর। আর কত দুষ্টামি করবে। হ্যাঁ, এটা এটা কার ঘর আবার বানিয়েছো?
দেখি দেখে ঘর
হ্যাঁ,
ঘর
কার ঘর বানিয়েছো তুমি?
আমি জানি না।
তুমি জানো না? খালি দুষ্টামিটা জানো, আর কি জানো? হ্যাঁ, কি জানো তুমি? খালি দুষ্টামিটা। দুষ্টুমি কোথাকার। যাও ফ্যানটা ছাড়ো, খালামণির বাসা।
খালামণির বাসা, আবার খালামণি
ফ্যানটা ছাড়ো, আমার খারাপ লাগতেছে।
ফ্যান
বন্ধুরা তোমরা ওর জন্য দোয়া করো। তো রাখি, ভালো থেকো।
নাও ফ্যানটা নাও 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 নাও, বাতাস খাও, বাতাস খাও।
আর আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি আমাদের পাশে থেকো। আচ্ছা বাতা।